আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো বিকেলের জন্য ঝটপট খুবই মজাদার এবং স্বাস্থ্যকর একটি কেকের রেসিপি, আর সেটা হচ্ছে গাজর দিয়ে সুজির কেক। এই কেকটি খেতে যে এত বেশি মজার, বানানো কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নেওয়া যায়, কোনো প্রকার ঝামেলা। তাই ভিডিওটি না টেনে আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিও সবার আগে পেতে হলে অবশ্যই কিন্তু পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখতে হবে। আর ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। চলুন তাহলে শুরু করি। তো সুজির কেক বানানোর জন্য প্রথমে একটি ব্লেন্ডার জাগে আমি 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। এখানে আমি প্যাকেটের সুজিটা ব্যবহার করছি, অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের সুজিটা নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি এখানে দিয়ে দেবো। আর বড় সাইজের একটি গাজর আমি কুচি করে কেটে নিয়েছি, গাজর কুচিগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিব হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। এখানে আমি গুঁড়ো দুধটা গুলে তারপরে এখানে ব্যবহার করছি। এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে ব্লেন্ডারে মিক্স করে নিব। তো সব কিছু ভালোভাবে ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেলে দেখেন আমি কিভাবে একদম স্মুথ করে কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি, গাজরগুলো একদম বোঝা যাচ্ছে না। তো এখন একটা মিক্সিং বলে আমি সবগুলো ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়া হয়ে গেলে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আমি জাস্ট 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল। সয়াবিনটা দেওয়া হয়ে গেলে এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত তেলটা ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিব। তো এটা সম্পূর্ণ ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং সোডা। আমি বেকিং পাউডার আর বেকিং সোডা এখানে দুটোই আমি ব্যবহার করেছি। এখন ভালোভাবে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের কেকের ব্যাটারটা একদম রেডি। তা আমি সবগুলো ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন একটা কেক মোল্ড নিয়ে নিচ্ছি। আমি এখানে 6 ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়েছি। এখন সবগুলো ব্যাটার এই কেক মোল্ডের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর কেক মোল্ডে কিন্তু আমি আগে থাকতে তেল ব্রাশ করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি এই ব্যাটারগুলো ঢেলে দিলাম। তো সম্পূর্ণ ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এখন আমরা চলে যাব এটাকে বেক করতে চুলায়। তো আজকে আমি চুলায় যেহেতু বেক করব তার জন্য একটা আগে থাকতে হাঁড়ি বসিয়ে তার মধ্যে কিছুটা বালু আর একটা স্ট্যান্ড বসিয়ে 10 মিনিটের জন্য আমি এটাকে প্রিহিট করে নিয়েছি। এখন এই কেকের মোলটাকে আমি বসিয়ে দেব। আর সাবধানে বসাতে হবে যাতে করে হাঁড়িতে হাত না লাগে, তাহলে কিন্তু একদম হাতের ঠোসকা পড়ে যাবে। তো উপর দিয়ে আমি কিছুটা গাজর কুচি দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এটা কেকটা যখন বেক হবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে তার জন্য। তো কিছু গাজর কুচি দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব 30 থেকে 40 মিনিটের মতো। আর চুলার আঁচটা থাকবে মিডিয়ামের চাইতে একটু লোতে, মানে লোয়ের চাইতে একটু বেশি। তো 40 মিনিট পরে ফিরে এলাম। আমার প্রায় 45 মিনিটের মতো এই কেকটা বেক হতে সময় লেগেছে। আপনাদের চুলার আঁচের উপর ডিপেন্ড করে কম বেশি সময় লাগতে পারে। তো কেকটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দেখেন কেকটাকে অবশ্যই ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করবেন, না হলে কিন্তু কেকটা ভেঙে যাবে। কেকটা কিন্তু খুবই সফট থাকে। তা আমি একটা ছুরির সাহায্যে সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে কেকটা বের করতে সুবিধা হয় তার জন্য। ছুরি দিয়ে ছাড়িয়ে এইভাবে কেকটাকে বের করার চেষ্টা করবেন। আমি ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। কেকটাকে আমি একটা প্লেটের উপরে বের করে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি আসলে ভিতরটা কেমন হয়েছে। কালারটা জাস্ট অসাধারণ আর খুবই সফট কিন্তু এই কেকটা। তাই বাচ্চাদেরকে কিন্তু বাইরের কেক না দিয়ে এভাবে কিন্তু ঘরেই কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে সুজি আর গাজরের কেকটা বানিয়ে দিতে পারেন। খেতে কিন্তু দারুণ মজা। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।